বিএনপির বিরুদ্ধে অবস্থান নেওয়ার চেষ্টা করছেন। একইভাবে স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দদেরকেও ওই সাথে থেকে জনগণের অধিকার প্রতিষ্ঠা পর্যায়ের নেতৃবৃন্দ ও তালুকদার স্বাধীন ওনার রাজনৈতিক কর্মকাণ্ডে সাহসিকতার সাথে দলের দায়িত্ব যিনি পালন করেছেন, স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত সাবেক সভাপতি নুরুল মমিন আকন্দ কাউসার, যাকে আহ্বায়ক হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে এবং একই সাথে সদস্য সচিব হিসেবে যাকে দায়িত্ব দেওয়া হয়েছে, ছাত্র দলের কাণ্ডারি হিসেবে বিভিন্ন আন্দোলন সংগ্রামের শত প্রতিকূলতার মধ্যেও সমস্ত কর্মসূচি যিনি জীবন বাজি রেখে বাস্তবায়ন করেছেন, সেই ছাত্র দলের সাবেক সাংগঠনিক সম্পাদক মঞ্জুরুল করিম সুমনকে সদস্য সচিব হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। আমরা বিশ্বাস করি এই কমিটি শুধু দলীয় নেতাকর্মী নয়, সারা জামালপুরের বিএনপি পরিবারের সদস্য এবং সর্বস্তরের জামালপুরবাসীর কাছে সমাদৃত হয়েছে। আমরা মহান আল্লাহর কাছে শুকরিয়া করছি, আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দল পুনর্গঠনের যে সিদ্ধান্ত নিয়েছেন, স্বেচ্ছাসেবক দলের ক্ষেত্রে জামালপুরে ঐতিহাসিক সঠিক সিদ্ধান্ত দিয়েছেন, যে সিদ্ধান্তের মধ্য দিয়ে এই জামালপুরের সর্বস্তরের নেতাকর্মীদের মনের প্রত্যাশা পূরণ হয়েছে বলে আমি মনে প্রাণে বিশ্বাস করি। আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি জিলানী এবং সাধারণ সম্পাদক রাজীবকে একটি ঐতিহাসিক সঠিক সিদ্ধান্ত গ্রহণ করার জন্য। আমি সেই সাথে জামালপুরের সর্বস্তরের নেতাকর্মীদের উদাত্ত আহ্বান জানাই, আজকে অনুধাবন করতে হবে, এই বাংলাদেশে আমরা দীর্ঘ 17 বছর বিভিন্নভাবে তেল, জেল, জুলুম, হামলা, মামলা, হত্যা, গুম সমস্ত কিছু মোকাবেলা করে ত্যাগ স্বীকার করে স্বৈরাচারের পতন আন্দোলন করেছি। আল্লাহর অশেষ রহমতে আজকে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ আমরা পেয়েছি, কিন্তু এই বাংলাদেশে এখনো গণতন্ত্রকে আমরা স্থায়ী রূপ দিতে পারি নাই। পতিত স্বৈরাচারের সেই প্রধান শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের সহ আজকে এই বাংলাদেশের গণতন্ত্রকে বিপন্ন করার জন্য আবার নতুন করে ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্রের জালকে ছিন্ন করে এই বাংলাদেশের গণতন্ত্রকে স্থায়ী রূপ দিতে হলে এই বাংলাদেশে আগামী দিনে দুর্নীতিমুক্ত, উদার গণতান্ত্রিক, আইনের শাসন সুপ্রতিষ্ঠিত, মানবিক মূল্যবোধের বাংলাদেশ প্রতিষ্ঠা করতে হলে বিএনপির নেতৃত্বে এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। সেই বিএনপির নেতৃত্ব অবশ্যই সঠিক, সৎ, সাহসী, স্বচ্ছ নেতৃত্ব প্রতিষ্ঠা করতে হবে, যার বহির্প্রকাশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের নবগঠিত কমিটির ঘোষণা। আমি বিশ্বাস করি এই কমিটির নেতৃত্বে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল বিগত দিনের চেয়ে আগামী দিনে আরো বেশি শক্তিশালী ঐক্যবদ্ধ হবে।
প্রিয় ভাই আমার, আজকে আমরা লক্ষ্য করেছি জামালপুর জেলার বিভিন্ন উপজেলা থেকে, বিভিন্ন পৌরসভা থেকে স্বেচ্ছাসেবক দলের দায়িত্বপ্রাপ্ত নেতৃবৃন্দ আজকের এই র্যালিতে আনন্দ মিছিলে যোগদান করেছেন। আমরা তাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। সেই সাথে সর্বস্তরের নেতৃবৃন্দের উদ্দেশ্যে উদাত্ত আহ্বান জানাই, আমরা যে কথাটি বিনয়ের সাথে বলতে চাই, আজকে কে কোন পদ পেলাম, কে কোন পদ পেলাম না, কে পদ পেলাম, কে পেলাম না, এটি বড় প্রশ্ন নয়। আজকে বিএনপির কাঁধে এই বাংলাদেশে গণতন্ত্রকে স্থায়ী রূপ দেওয়া, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করা, দুর্নীতিমুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা করা, আইনের শাসন প্রতিষ্ঠা করা, এই বাংলাদেশকে উন্নত, সমৃদ্ধ, মর্যাদাশীল জাতিতে পরিণত করার সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ পবিত্র দায়িত্ব বিএনপির নেতাকর্মীদের কাঁধে। এই দায়িত্ব পালন করতে হলে আমরা কে কি পেলাম, কে পেলাম না, সেই আলোচনা, সেই হিসাব নিকেশে না গিয়ে আমরা বিগত দিনেও সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছি, প্রয়োজন বোধে আবার ত্যাগ স্বীকার করব। আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে এই কমিটির নেতৃত্বে আগামী দিনে জামালপুরে বিএনপির সকল কর্মকাণ্ড সহ স্বেচ্ছাসেবক দলের কর্মকাণ্ডে আমরা সকলে মিলে শরিক হব ইনশাআল্লাহ।
আজকে আমরা নতুন কমিটি পাওয়ার পর যে প্রাণবন্ত আনন্দ মিছিল উপহার দিলেন এবং আমরা সকলে মিলে করলাম, এখানেই শেষ নয়, এখানেই সবেমাত্র শুরু। আগামী দিনে এই স্বেচ্ছাসেবক দলকে বিগত দিনের চেয়ে নতুন করে আরো সাংগঠনিকভাবে শক্তিশালী করার আহ্বান জানাই। পাশাপাশি অঙ্গীকার জানাই, আমার প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী Begum Khaleda Zia, mother of democracy Begum Khaleda Zia, যিনি গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ে দীর্ঘদিন কারাবরণ করেছিলেন, যিনি কখনো আপোষ করেন নাই, যিনি কখনো ক্ষমতাসীন সরকারের অত্যাচারে অতিষ্ঠ হয়ে এই দেশ ছেড়ে পালিয়ে যান নাই, ক্ষমতার লোভ করেন নাই, সেই নেত্রীর অঙ্গীকার ছিল এই দেশের গণতন্ত্রকে পুনরুদ্ধার করা। পাশাপাশি আমার ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক তারেক রহমান, যার কথা না বললেই নয়, যিনি ক্ষমতাসীন অত্যাচারের অত্যাচারিত হয়ে এই দেশ ছেড়ে নির্বাসিত আছেন, দেশে আসতে পারছেন না। আমার প্রাণপ্রিয় ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক তারেক রহমান, তিনি দেশকে পুনর্গঠনের জন্য 31 দফা কর্মসূচি বাস্তবায়নের অঙ্গীকার করেছেন। আমরা অঙ্গীকার করছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার গণতন্ত্র পুনরুদ্ধারে এবং আগামী দিনে তারেক রহমানের 31 দফা বাস্তবায়নে স্বাধীন স্বনির্ভর বাংলা প্রতিষ্ঠার লক্ষ্যে তারেক রহমান যে নির্দেশনা দিবে, স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমার প্রাণপ্রিয় নেতা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি এস এম জিলানী ভাই, সংগ্রামী বিপ্লবী সাধারণ সম্পাদক রাজীব আহসান ভাই, যাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন না করলেই নয়, তারা ত্যাগীদের মূল্যায়ন করেছেন। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, তারাও দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করে রাজপথে সচল ছিলেন, তারাও ত্যাগীদের চিনতে পেরেছেন, ত্যাগীদের মূল্যায়ন করেছেন। এখানে আমরা কেউ কারো দ্বারা প্রভাবিত হয়ে কমিটিতে আসি নাই। আপনারা সকলেই জানেন, আমরা যারা এই কমিটিতে এসেছি, আমরা সকলেই আন্দোলন সংগ্রামে সক্রিয় ছিলাম। আমরা রক্ত ঝরিয়েছি, ঘাম ঝরিয়েছি, আমরা অর্থ নষ্ট করেছি, মামলা খেয়েছি, হামলা খেয়েছি, একাধিকবার কারাবরণ করেছি। সংগ্রামী
মিছিল উপহার দিয়েছেন, সেই জন্য আমি মহান আল্লাহর নিকটে লাখো কোটি শুকরিয়া আদায় করি। বিশেষ ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই। আমাদের আজকে এই মিছিল যার দিক নির্দেশনায় অনুষ্ঠিত হয়েছে, জামালপুর জেলা বিএনপির সুযোগ্য সাধারণ সম্পাদক, সাবেক সফল মেয়র, রাজপথের রাজনীতির প্রিয় প্রধা, আগামী দ্বাদশ জাতীয় সংসদ
একটি নতুন ইতিহাস সৃষ্টি করতে চাই।